তো দেখো বন্ধুরা, সকাল সকাল উঠে ছেলেকে রেডি করে দিয়েছি, ও টিফিন দিয়ে দিয়েছি। ওর আজকে টিফিনে দিয়েছি রুটি, ব্রেডকে একটু জ্যাম দিয়ে দিয়ে দিয়েছি ওর টিফিন। ওর বাবা ওকে স্কুলে দিয়ে এসেছে। তো আমার স্নান টান সব হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই, পুজো হয়ে গেছে। দেখো সকাল সকাল আমার পুজো হয়ে গেছে। তো আমাদের কর্তা মশাই খেয়ে যাবে 8টার মধ্যে, যার জন্য রান্না বসিয়ে দিয়েছি। দেখো ওর টিফিনের জন্য হয়েছে মটর আলু, ওটা টিফিন দিয়ে দেবো। আর এই বসে গেছে ভাতের হাঁড়ি।
আজকের মেনু হবে পমফ্রেট মাছ আর কুঁদরি আলুর তরকারি হবে, আর একটা শাকের তরকারি হবে। তো দেখো আলু মটরটা আমার ভাজা হয়ে গেছে, ওটাকে এবার তুলে নেব। কুঁদরি আলুর তরকারিটাও হয়ে গেছে, ওটাও নামিয়ে নেব। আর যে পমফ্রেট মাছগুলোকে আমি রেখেছিলাম ওগুলো ছুরি দিয়ে আমি ওর পেটগুলোকে দেখো সুন্দর করে কেটে নিয়েছি। এরপর ওতে নুন হলুদ মাখিয়ে দেব। আর এখানে মশলা করে রেখেছি পেঁয়াজ, আদা, রসুন, আর এগুলো মশলা করে নিয়ে নিচ্ছি, মিক্সার গ্রাইন্ডারে বেটে নেব। তো দেখো মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি মশলা কষে নিচ্ছি। দেখো মশলা কষে নিয়েছি, ওই যে পেঁয়াজ, রসুন, আদা সব কিছুকে আমি বেটে নিয়ে দেখো ঘড়িতে 8:30টার মতো বেজে গেছে। তো বরকে ভাত দিতে হবে, তাই জন্য আমি ভাত গুছিয়ে নিয়েছি, ওর ভাত বেড়ে নিয়েছি। দেখো সাদা ভাত, কুঁদরি আলুর তরকারি, শাকের তরকারি, আলু বেগুন দিয়ে শাকের তরকারি হয়েছে। আর পমফ্রেট মাছটাও উপরে দেখো সাজিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা, তো ও খেতে বসুক। আর এক বোতল জল গড়িয়ে দিয়েছি, ও খেয়ে নেবে। তো এরপর ওর যে টিফিন নিয়ে যাবে টিফিনটাকেও আমি রেডি করে নিয়েছি।
তো টিফিন রেডি হয়ে গেছে, এ দেখো দেখতে পাচ্ছ
একটা বক্সের মধ্যে দেখো আলু মটর দিয়ে দিয়েছি, আর দিয়েছি টিফিন বাক্সে মুড়ি, আর দুটো নাড়ু দিয়েছি, দিয়েছি একটা জলের বোতল, দিয়ে ওই ব্যাগের মধ্যে রেখে দেবো, দিয়ে ও নিয়ে বেরিয়ে যাবে।
মটর আলু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করেছি। এই যে টিফিন, এ হলো মুড়ি, এ হলো জলের বোতল। এবার সবই ব্যাগের মধ্যে ভরে দেবো, দিয়ে 9টা বাজলে ছেলেকে আনতে যেতে হবে, স্কুল ছুটি হয়ে যাবে।
তো এরপর আমার কাজ কি, সংসারের কাজ তো আর শেষ নেই।
তো চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
রান্না হয়ে গেছে, তো গ্যাসগুলো ভালো করে পরিষ্কার করে নেব। জল দিয়ে দেখো গ্যাসটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ পরবর্তী রান্না করার সময় আবার ওই নোংরা গ্যাসের মধ্যে রান্না করতে ভালো লাগে না। তো গ্যাস আমার পরিষ্কার হয়ে গেছে। এবার যে রান্না করেছিলাম যে থালা বাসনগুলো আছে ওইগুলোকে দেখো আমি কলতলায় নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ এই সময় জল আছে, তো জল আছে ধুয়ে নিলে ভালো হয়, নাহলে জলের সমস্যা খুব এইদিকে। তো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেলে আমি আবার 9টা বাজলেই ছেলেকে আনতে যেতে হবে। তো দেখো আমার কর্তা মশাইয়ের খাওয়া হয়ে গেছে, আর ও ক্যাবড়াগুলোকে মানে ক্যাচড়াগুলোকে রেখে দিয়েছে আমার সামনে। আমি আবার বালতি ফেলে দিলাম। এখানে হাসাহাসি হচ্ছে, দেখো ও বলছে এইরকম ফোনটাকে এইভাবে জলের মধ্যে ভিজিয়ে তুমি ভিডিও করছো, ফোনটাকে একদম শেষ করে দেবে। তো বন্ধুরা তোমরা বেশি বেশি করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও তো, যার থেকে আমার ভিডিওটা একটু ভালো ভিউজ হয়, আমি একটু টাকা পয়সা ইনকাম করতে পারি। জানোই তো ভিডিও মানুষ কী জন্য করে, যে একটু সংসারের পাশে দাঁড়াবো, বরের পাশে দাঁড়াবো। তো ভালো ভিউজ হলে টাকা পয়সা ইনকাম হলে একটা ভালো ফোন নিতে পারবো, যার জন্য জলে ভিজলেও কোনো অসুবিধা হবে না। তো এই দেখো বর রেডি হয়ে গেছে ও কাজে যাওয়ার জন্য।
আমার থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, নিয়ে চলে এসলাম রান্নাঘরে। তো ওগুলো আমি উবড়ে রেখে দেবো, জলগুলো ভালো করে ঝরে যাক, তারপরে আমি ওইটার মধ্যে ওই স্ট্যান্ডটার থালা বাসনের স্ট্যান্ডের মধ্যে আমি ভালো করে গুছিয়ে রেখে দেবো। কাপড়গুলো সব মিলে দিলাম।
কি গো, তুমি স্কুল থেকে চলে এসছো?
হ্যাঁ মা।
কে নিয়ে এসছে? মা নিয়ে এসছে।
হ্যাঁ,
তুমি এবার কি করবে তাহলে?
পয়সা তুলবো আর আর বসে বসে খেলা করবো আর ফোন দেখবো না।
ফোন দেখবে না তো?
না,
শুধু পড়াশোনা করবে আর খেলাধুলা করবে তো?
হ্যাঁ, পয়সা তুললে তাহলে ফোন হবে, নাহলে পয়সা তুললে তাহলে ফোন হবে।
আচ্ছা, এবার তাহলে তুমি জামা প্যান্ট খুলে ফেলো, একটু হাওয়ায় বসো, দিয়ে খাওয়া দাওয়া করে তারপর তুমি খেলাধুলা করবে।
হ্যাঁ, খেলা করে তারপর আমি তাহলে সন্ধ্যাবেলা কালকে স্কুল যাবো, সে উঠবো, কাজ করবো স্কুলে, কাজ করবো স্কুলে আর পয়সা তো।
খেলাধুলা করে তারপর তুমি কি করবে? তারপর তুমি চান করবে, তারপর চান করে ভাত খেয়ে ঘুমিয়ে পড়বে, আবার বিকালে উঠে পড়তে হবে, ঠিক আছে? এই দেখো ঘেমে একাকার কাণ্ড, ছেলেকে আনতে গিয়ে দেখো ঘেমে একাকার কাণ্ড। তো চলো এবার আর কাজ কি, এবার সারাদিন কিছু খাওয়া হয়নি, টিফিনটা করে নিই। চলো টিফিন তো ওই মুড়ি আর মটর আলু ভাজা করেছি, তোমরা তো দেখেছো, আর পেঁয়াজ লঙ্কা দিয়ে মুড়িটা। এখন বাজে 9:45। তো দেখো এখন নিয়ে বসেছি আমি মুড়ি নিয়ে, মুড়ি খাবো। এই মটর আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মুড়িটা খাবো। তো মুড়িটা খেয়ে নিই, তোমাদের সাথে পরে কথা বলছি। এটা কি লিখতে দিয়েছে? এই যে ঝ লিখতে, কে কে ছিঁড়ে দিয়েছে?
ছিঁড়ে দিছে দেখো জল দিয়ে পিউস।
পিয়ুষ ছিঁড়ে দিয়েছে।
হ্যাঁ, জল দিয়ে ছিঁড়ে দিচ্ছে। আমি আর কিছু করি না, আমি শুধু ম্যাডামকে বলছি ম্যাডাম পিউস দেখো খাতা ছিঁড়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম, এটা ইংরাজি।
তো বন্ধুরা দেখো, ছেলেকে নিয়ে এসে স্কুল থেকে নিয়ে এসেই ওকে পড়াতে বসে গেছি। তার কারণ ও কি বিকালবেলা পড়তে যায়, আর বিকালবেলা পড়তে গেলে না ও রাত হয় আসতে, তো এসে আর পড়তে চায় না, তাই স্কুলের পড়াটা করিয়ে দিচ্ছি। 3টা খাতার পড়া আমি করিয়ে দিই, স্কুলের পড়াটা আমি করে দিই, আর বাদ বাকি ও টিউশনে যেয়ে পড়ে, কারণ যত এগিয়ে যাবে ততই ভালো।
তো দেখো দুপুর 1টা বেজে গেছে, আমি আর আমার ছেলের ভাত বেড়ে নিয়েছি। তো এই হচ্ছে আমার ছেলের ভাত আর এই হলো আমার ভাত। তো খেয়ে নিই, নাও খেয়ে নাও।
না, নিজে না।
কি না নিজে হাতে খেতে হবে, খেয়ে নাও।
না, নিজে না, নিজে
আমি যেমন করে নিজে হাতে খাচ্ছি তুমিও নিজের হাতে খাও।
না না না।
হ্যাঁ নিজের হাতে খেয়ে নাও। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে।
জল খেয়ে নিচ্ছি। জল খেয়ে দুপুরবেলা আর কি কাজ, ভিডিওটা একটু এডিটিং করব, করে ডাউনলোডে বসাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বাড়ালাম না, বেশি বাড়ালে আবার ভিডিও অনেকটা হয়ে যাবে, তোমাদের আবার দেখতে ভালো লাগবে না। ইচ্ছা তো হয় সকাল থেকে রাত পর্যন্ত একদম গুড নাইট বলেই মানে ভিডিওটা এডিট করি, মানে এন্ড করি। তো কিছু করার নেই, ভিডিওটা যত শর্ট হবে তত আমার পক্ষে সুবিধা, কারণ আমার তো ভিডিও ততটাভাবে ভাইরাল হয় না, ভিউজ হয় না। এইমাত্র শুরু করেছি, ঠিকঠাক করে কথা বলতে পারছি না ভিডিওর সামনে এসে। তোমরা প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখবে, দেখে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াবে। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা, আবার আসছি একটা নতুন ব্লগ নিয়ে।